হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? Welcome to Technical Dadababu. আজ আমরা কথা বলবো Windows Clipboard নিয়ে, একটি অসাধারণ ফিচার যা আমাদের দৈনন্দিন কাজকে অনেক সহজ করে দেয়। আপনি যদি নিয়মিত কপি পেস্ট করেন তবে এই ট্রিকগুলো আপনার অবশ্যই জানা উচিত। চলুন শুরু করি। Windows Clipboard কি? Windows Clipboard হলো একটি অস্থায়ী স্টোরেজ যেখানে আপনি যে কোনো লেখা, ছবি বা ফাইল কপি করলে এটি সংরক্ষিত হয়। কন্ট্রোল সি দিয়ে কপি করলে একটি লেখা বা একটি ফাইলই কপি হয়। যখন পেস্ট করি তখন ওই ফাইলটি হচ্ছে পেস্ট হয়। কিন্তু আমরা অ্যাট এ টাইম অনেকগুলো লেখা কপি করতে পারি না। আপনাদের সুবিধার্থে আমি যদি একটা সিম্পল টেক্সট কপি করে দেখি, সাপোজ আমি উইকিপিডিয়াতে চলে গেলাম। এটা একটা আর্টিকেল, সাপোজ আমি এখান থেকে কপি করলাম, তারপর আমি এটা কপি করলাম, তারপর আমি এই লাইনটা কপি করলাম, এরপর আমি এটা কপি করলাম। এখানে আমি যদি পেস্ট করি, আমি সর্বশেষ যে লাইনটা কপি করেছি সেই লাইনটাই আমি দেখতে পাবো। এই যে বাংলাদেশ থেকে হচ্ছে আমি যে লাইনটা, মানে সর্বশেষ আমি যে লাইনটা কপি করেছি সে লাইনটাই দেখতে পাবো। কিন্তু আগের যে কপিগুলো করেছিলাম, এখান থেকে কিছু লাইন কপি করেছিলাম, সে লাইনগুলো আর দেখতে পাচ্ছি না। অর্থাৎ আমরা যখন কপি পেস্ট করি, অর্থাৎ কন্ট্রোল সি দিয়ে কপি করি, দেন কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করি, তখন আমরা সর্বশেষ যে কপিটি করে থাকি সেটি কিন্তু পেস্ট হয়। আমরা যে আগের কপিগুলো করেছিলাম সেই কপিগুলো আমরা ফাইন্ড আউট করতে পারি না বা আমরা পেস্ট করতে পারি না। তো আগের কপিগুলো মেমোরিতে রাখার জন্য আমাদের উইন্ডোজের একটি সেটিংস রয়েছে, ডিফল্ট সেটিং রয়েছে, সেটা হচ্ছে Windows Clipboard. তো সেটি এনাবেল করার জন্য আমাদেরকে উইন্ডোজ প্লাস ভি বাটনটা প্রেস করতে হবে। আমরা আমাদের কিবোর্ডের উইন্ডোজ প্লাস ভি বাটনটা প্রেস করলে বা এই ধরনের একটা পপ আপ মেনু আসবে, এখান থেকে টার্ন অন একটা অপশন আছে, এটাকে আমাদের এনাবেল করতে হবে। তো এনাবেল করার পর আমরা এখানে দেখতে পাবো, আমরা যদি এখন মাল্টিপল কপি করি, সাপোজ আমরা এই লাইনটা কপি করলাম, দেন আমরা অন্য একটি পেজে গেলাম, এখান থেকে ধরুন এই লেখাটা কপি করলাম, তারপর আমরা আরেকটি পেজে গেলাম, এখান থেকে এই লেখাটি কপি করলাম। এখন আমি যদি পেস্ট করতে যাই, আমরা সেম ভাবে পেস্ট করলে কিন্তু লাস্টের লেখাটাই আমাদের শো করবে। তো আমি যে আগে লেখাগুলো কপি করেছিলাম সেই লেখাগুলো দেখতে চাইলে আমাদের উইন্ডোজ প্লাস ভি বাটনে প্রেস করতে হবে। আমরা এখান থেকে দেখতে পাবো আমরা যেই লেখাগুলো কপি করেছিলাম, পর আমরা এই লেখাটা পেস্ট করতে চাইছি, এই লেখাতে প্রেস করলাম, এটা পেস্ট হয়ে গেল। এরপর আমরা আবার উইন্ডোজ ভিতে গেলাম, আমরা এই লেখাটা পেস্ট করতে চাইছি, এটাতে প্রেস করলাম, পেস্ট হয়ে গেল। আমরা এভাবেই আমাদের মাল্টিপল কপিগুলো ক্লিপবোর্ডে সংরক্ষণ করে রাখতে পারি এবং আমাদের প্রয়োজন অনুসারে সেগুলোকে পেস্ট করতে পারি। তো আজ এই পর্যন্তই। কারো কোনো বিষয় নিয়ে কনফিউশন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও চাইছেন অবশ্যই সেটিও কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।